হসপিটাল থেকে দীপার বডি চুরি করতে গিয়ে ধরা পড়ল ছদ্মবেশী রুডি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২১ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। এক গোপন পরিকল্পনার পর্দা ফাঁস করে দীপা নিজেই তার মৃত্যুর নাটক সাজিয়েছিল, শুধুমাত্র সত্যের জয় এবং নিজের নতুন পরিচয়ে সমাজে ফিরে আসার জন্য। কিন্তু সবকিছু ঠিকঠাক চলছিল না, কারণ হাসপাতালে ঘটল অপ্রত্যাশিত এক ঘটনা, যেখানে ধরা পড়ে রুডি। তবে সে নয় কোনো দোষী, বরং ছিল দীপার সহায়ক। মূল প্রায় ৩টা। হাসপাতালের পেছনের গেটের দিকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল এক চাদর মোড়া মানুষ। কেউ তাকে দেখলে ভাবত পরিচ্ছন্নতা কর্মী, কিন্তু মুখে ছিল মাস্ক আর চোখে কালো চশমা, আচরণে ছিল অস্বাভাবিক চাপা টেনশন। হঠাৎ করেই এক নিরাপত্তারক্ষী তাকে থামিয়ে দেয়। এই, আপনি কে? কোথায় যাচ্ছেন? ব্যক্তিটি থমকে দাঁড়ায়। কয়েক সেকেন্ড নীরবতার পর শান্ত স্বরে উত্তর দেয়, আমি ভেতরের ফ্লোর মেইনটেনেন্স টিমের লোক। হঠাৎই ডাক পড়ে। রক্ষী কিছুটা সন্দেহ করলেও সামনে এগিয়ে যেতে দেয়। কিন্তু কয়েক মিনিট পরেই ঘটে অঘটন। হাসপাতালের স্টোরুমের পাশে রক্ষীরা এক অজ্ঞান নার্সকে খুঁজে পায়, তার পাশে ছড়ানো কয়েকটি নকল কাগজ আর একটি সাদা অ্যাপ্রন। তল্লাশি শুরু হয় পুরো হাসপাতালে। অবশেষে ধরা পড়ে সেই চাদর মোড়া মানুষ। মাস্ক খুলতেই চমকে ওঠে সবাই, ওই ব্যক্তি আর কেউ নয়, বরং রুডি। রুডি দীপার স্বামী অনুরাগের একসময়কার শত্রু, পরে অনিচ্ছায় মিত্র। তাকে ধরে নিয়ে যাওয়া হয় প্রশাসনিক জিজ্ঞাসাবাদে। অনেক চাপের পর সে যা বলে তা শুনে অবাক হয়ে যায় সবাই। আমি দীপাকে সাহায্য করছিলাম। ও মরেনি। ও নিজের মৃত্যু নাটক সাজিয়েছে।